ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন প্রিয় নবীর সর্বকনিষ্ঠা স্ত্রী। ছোটবেলা থেকেই তিনি ছিলেন বিচক্ষণ, বুদ্ধিমতী ও অসাধারণ জ্ঞান ও প্রজ্ঞার অধিকারিণী। তিনি জ্ঞানের বিভিন্ন শাখায় অসাধারণ ব্যুৎপত্তি অর্জন করেন। বিশেষ করে তাফসির, হাদিস, ফিকহ ও আরবদের বিভিন্ন ঘটনা সম্পর্কে তার অসাধারণ দক্ষতা ছিল। ফিচার বাংলার আজকের পর্বে জানব নানা গুণের সমাহার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের জীবনী সম্পর্কে। উম্মুল মোমেনীন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম ৬১৩ খ্রিস্টাব্দের শেষের দিকে। তবে অনেক ঐতিহাসিকের মতে এ সময়কাল ৬১৪ খ্রিস্টাব্দের শুরুর দিকে বলেই বিবেচিত হয়। তার পিতার নাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আয়েশার মায়ের নাম হযরত জয়নব উম্মে রুম্মান রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন থেকে আমাদের শেখার অনেক কিছুই রয়েছে। মাত্র ৬ বছর বয়সে তার বিয়ের কথা চলছিল জাবির ইবনে মুতয়িমের সাথে। অবশ্য শেষ পর্যন্ত তিনি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন না, এই ভয়ে যে তাকে বিয়ে করলে পরিবার ইসলামের ছায়াতলে চলে আসবে। প্রচলিত নির্ভরযোগ্য মতানুসারে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বয়স যখন মাত্র ৬ ছিল, তখন শিশু আয়েশার সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৫০০ দেরহাম মোহরের বিনিময়ে বিয়ে হয়েছিল। কিন্তু সে সময় তাদের বৈবাহিক জীবন কিন্তু শুরু হয়নি। বরঞ্চ নির্ভরযোগ্য মতানুসারে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বয়স যখন ৯ বছর, মতভেদে ১০ বছর কিংবা ১৫ বছর, সে সময় থেকেই তাদের বৈবাহিক জীবন শুরু হয়। ৬ ও ৯ বছরের মধ্যবর্তী সময় তিনি পিতৃগৃহে শিশুসুলভভাবেই কাটিয়েছিলেন। বয়সের দিক থেকে তিনি ছিলেন বিশ্বনবীর স্ত্রীদের মধ্যে কনিষ্ঠতম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাইয়ের মতো সম্পর্ক ছিল। সে সময়কার আরবের অন্য সকল কুসংস্কারের মতোই একটি কুসংস্কার ছিল এই যে কাউকে ভাই বলে সম্বোধন করা হলে তার মেয়েকে বিয়ে করা বৈধ নয়। একই সাথে নিষিদ্ধ মাসসমূহে তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হতো না। ইসলামের উদ্ভাসিত আলো এ সকল ধারণার মূলে আঘাত করল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে হলো শাওয়াল মাসে। পরবর্তীতে কিছুকাল পরে আরেক শাওয়াল মাসে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের ঘরে উঠিয়ে এনেছিলেন। এ মাসে কোনো এক সময় সেখানে মহামারী হয়েছিল বলে এ মাসকে অশুভ ধরা হতো। এভাবেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় সংস্কারের মূলে আঘাত করলেন।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের জীবনী আমাদের এই শিক্ষা দেয় যে একজন নারীও ক্ষমতা রাখে যে কোনো পুরুষ অপেক্ষা অধিকতর জ্ঞানী হবার। এমনকি একজন নারী হতে পারে নারী পুরুষ নির্বিশেষে যে কোনো জ্ঞানী বা পণ্ডিত ব্যক্তির শিক্ষার পথপ্রদর্শক। তার জীবন এটাও আমাদের শেখায় যে একজন নারী স্বীয় নেতৃত্বের গুণাবলীতে ভাস্বর হয়ে নারী ও পুরুষ উভয়ের ওপরই প্রভাব বিস্তার করতে পারে। তাদের নিজের বলিষ্ঠ নেতৃত্ব গুণের মাধ্যমেই অনুপ্রাণিত করতে পারে জীবনের নানান ক্ষেত্রে। অনেকে নারী জ্ঞান ও নেতৃত্বের গুণের ভারে নিজের নারীত্ববোধ হারিয়ে ফেলেন, যা আমাদের সমাজে সচরাচরই হয়ে থাকে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের জীবন থেকে আমরা এই শিক্ষা পাই যে নেতৃত্বের ও জ্ঞানের মহিমায় গুণান্বিত হওয়ার পাশাপাশি একজন নারী হয়ে উঠতে পারে তার স্বামীর জন্য মহাব্বত, স্নেহ ও মমতার উৎস। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেধা ও প্রজ্ঞার দিক থেকে ছিলেন অন্যতম। তিনি ছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম স্ত্রী। তিনি কোনো ধরনের বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিধারী শিক্ষার অধিকারী ছিলেন না, বরঞ্চ তার অর্জিত জ্ঞান ছিল আল্লাহ প্রদত্ত এবং স্বীয় চেষ্টা এবং নিরন্তর অধ্যাবসায়ের ফল। মহানবীর সাথে বিয়ের পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সংসার জীবন শুরুর আগ পর্যন্ত শিশুবৎসলভাবেই তার পিতৃগৃহে সময় কাটিয়েছিলেন। এমনকি যখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গে দেখা করতে আসত, তখন তার বান্ধবীরা ছুটে বেরিয়ে গেলে মহানবী গিয়ে তাদের ডেকে নিয়ে আসতেন। মহানবী চাইতেন না শিশু আয়েশার জীবনের এই শৈশবের আনন্দের ব্যাঘাত ঘটুক। তিনি মাঝে মধ্যে তাদের সঙ্গে শিশুতোষ খেলায় যোগ দিতেন। মদিনায় নবীর স্ত্রীদের মধ্যে এটি স্পষ্ট ছিল যে তিনি আয়েশাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। সময় সময় তার একজন বা অন্য সাহাবীগণ জিজ্ঞাসা করতেন, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পৃথিবীতে কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? তিনি সর্বদা এই প্রশ্নের একই উত্তর দেননি, কারণ তিনি তার কন্যা এবং তাদের সন্তানদের প্রতি, আবু বকর আলীর প্রতি, জায়েদ ও তার পুত্র উসামার প্রতি প্রচুর ভালোবাসা অনুভব করেছিলেন। তবে তার স্ত্রীদের মধ্যে তিনি এ নামে একমাত্র নামকরণ করেছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত ভালোবাসতেন। উম্মুল মোমেনীন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ওপর একটি ঘটনার প্রেক্ষিতে আয়েশা ও সাফওয়ান বিষয়ে বিতর্কিত অপবাদ রটানো শুরু হলে স্বয়ং আল্লাহ তাআলা কর্তৃক আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের পবিত্রতা সম্পর্কে ওহী নাজিল হয়, তাও আবার মহানবীর জীবদ্দশায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মহানবীর জীবদ্দশায় এবং এরপরেও তার ইমানের শক্ত ভিতের ওপরই ছিলেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর শেষ দিন পর্যন্ত উম্মুল মোমেনীন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পাশেই ছিলেন, তার ভালোবাসা ও আশীর্বাদে সিক্ত ছিলেন। দয়াল নবী শেষবারের মতো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ঘরেই ছিলেন। অন্যান্য স্ত্রীদের থেকে তিনি এই মত পেয়েছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কক্ষেই দয়াল নবীর কবরের ব্যবস্থা করা হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর
উম্মুল মোমেনীন হযরত আয়েশা আরও 50 বছরের মতো বেঁচে ছিলেন। যাদের মাধ্যমে কুরআন হাদিস সংরক্ষিত হয়েছিল তাদের মধ্যে তিনি অন্যতম।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতি নিকটে থাকায় তার পক্ষে এমন অনেক কিছুই জানা সম্ভব হয়েছিল যা অন্যথায় সম্ভব ছিল না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এটা যে তার অর্জিত হাদিসের শিক্ষা কমপক্ষে ৩ জনের মাধ্যমে লিখিতভাবে সংরক্ষিত হয়েছিল। সে সময়ের অনেক উচ্চশিক্ষিত ও মর্যাদাবান সাহাবীও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের থেকে প্রাপ্ত তথ্য দ্বারা উপকৃত হয়েছিলেন। শুধু জ্ঞান অর্জনের মধ্যেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কাজ সীমাবদ্ধ ছিল না। তিনি ছিলেন সক্রিয়ভাবে জ্ঞানের বিস্তার এবং সমাজ সংস্কারে ভূমিকা রাখেন। খাদিজা আল কুবরা, ফাতিমা আজ জোহরা এবং উম্মুল মোমেনীন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইসলামের শ্রেষ্ঠ ৩ নারী হিসেবে বিবেচনা করা হয়। তার ব্যক্তিত্বের জন্য এবং দায়িত্ববোধ ও দক্ষতার জন্য তিনি সমাজ, যুদ্ধ, জ্ঞান সকল ক্ষেত্রেই ছিলেন সমান গুরুত্বপূর্ণ। প্রায়শই তিনি যুদ্ধে নিজের অংশগ্রহণকে অপছন্দের চোখে দেখতেন। তিনি ছিলেন এখনের এবং তার সময়ের সম্মানিত মহিলা। উম্মুল মোমেনীন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ৫৮ হিজরি সনের ১৭ রমজান
মৃত্যুবরণ করেন। সে সময় তার বয়স ছিল ৬৮ বছর।
দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।